হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে স্বর্ণা হালদার। আজকে আমি তোমাদের ক্লাস নেব প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণি, অধ্যায় 2। অধ্যায়ের নাম প্রাণী পরিচিতি। এই অধ্যায়ের উপর আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে প্রাণীদেহের বিভিন্ন অংশের কাজ। পৃষ্ঠা নাম্বার 13। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ কি? বন্ধুরা, এখানে একটি প্রশ্ন রয়েছে, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ কি? চলো উত্তরটি দেখে নেই। প্রশ্ন, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ কি? উত্তর, প্রাণীদেহের সকল অঙ্গই গুরুত্বপূর্ণ এবং একে অপরের সাথে সম্পর্কিত। কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ এবং তাদের কাজ। ১. হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড রক্ত পাম্প করে, যা দেহের সমস্ত কোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে। ফুসফুস। ফুসফুস বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণ করে। মস্তিষ্ক। মস্তিষ্ক দেহের নিয়ন্ত্রণ করে। এটি চিন্তা, অনুভূতি ও স্মৃতি নিয়ন্ত্রণ করে। ৪. পাকস্থলী। পাকস্থলী খাবার হজম করে এবং পুষ্টি শোষণের জন্য প্রস্তুত করে। বিভিন্ন প্রাণীর দেহের অঙ্গের কাজ ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, পাখির ডানা উড়তে ব্যবহার হয় এবং মানুষের হাত কাজ করার জন্য ব্যবহার হয়। দেখো বন্ধুরা, মূল বইয়ের দিকে লক্ষ্য করো। কাজ। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ যা করতে হবে। ১. নিচের মতো করে খাতায় একটি ছক তৈরি করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি ছক রয়েছে। তোমাদের হাতের বাম পাশে রয়েছে দেহের বিভিন্ন অঙ্গ এবং ডান পাশে রয়েছে কাজ। এরকম একটি ছক তোমরা খাতায় এঁকে নেবে। ২. ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করি এবং ছকে লিখি। ৩. কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। যা করতে হবে। ২. ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করি এবং ছকে লিখি। উত্তর, ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করে ছকে লেখা হলো। দেহের বিভিন্ন অঙ্গ কাজ। চোখ প্রাণীদেহের আশেপাশে সবকিছু দেখতে, খাবার সংগ্রহ করতে, শত্রুর কবল থেকে রক্ষা পেতে সহায়তা করে।
কান, কোনো কিছু শোনার জন্য প্রাণী তার কান ব্যবহার করে। নাক, শ্বাস গ্রহণ এবং শ্বাস নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে। মুখ, খাদ্য ও পানি গ্রহণ করতে সহায়তা করে। পাখনা, পানিতে সাঁতার কাটতে সহায়তা করে। ডানা, উড়ার ক্ষেত্রে কাজে লাগে। পা, হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ৩. কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। উত্তর নিজে করবে। বন্ধুরা, তোমরা যে এই ছকটি পূরণ করেছো সেটি নিয়ে তোমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে। বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 14 নম্বর পৃষ্ঠায় চলে যাও। সার সংক্ষেপ, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন। প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আরও কিছু জানি। দেখা, চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে। খাবার সংগ্রহ এবং শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীর চোখের প্রয়োজন। শোনা, কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে। শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করা এবং ঘ্রাণ নেওয়া। প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করে। খাদ্য ও পানীয় গ্রহণ। বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানির প্রয়োজন হয়। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। চলাচল। খাদ্য সংগ্রহের জন্য প্রাণীকে চলাচল করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে ওড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ। আগামী ক্লাসে আমরা আলোচনা করব প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে। আগামী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।